মাগরিবের আগ মুহূর্তে কেউ কিছু খেলে অনেকেই বলে মরার সময় পানি পাবে না, আরও বলে মৃত বাবা মা কবরে খাবার পাবে না, এটা কতটুকু সত্যি? যদি স্ত্রী নাকের অলংকার না পরেন তাহলে কি স্বামীর কোনো ক্ষতি হবে? লাশ দেখে আসলে কি গোসল করতে হবে? জমজমের পানি কি দাঁড়িয়েই পান করতে হবে? নামাজের মধ্যেও ওযু ছুটে যাওয়ার পর নামাজ পড়তে থাকলে কি লোক দেখানো নামাজ হবে? স্বামী হজে গেলে নাকি স্ত্রী ঘর থেকে বের হতে পারে না, এটা কতটুকু সত্য? শাহনাজ পারভিন আপনি লিখেছেন, মেয়েদের কত বছর বয়সে নামাজ ফরজ? পিরিয়ড শুরু হওয়ার আগের কাজা নামাজ কি পড়তে হবে? না, পিরিয়ড শুরু হওয়ার আগের কাজা নামাজ পড়তে হবে না, যখন পিরিয়ড শুরু হবে তখন থেকে তাদের নামাজ ফরজ হবে। তবে পিরিয়ড যদি দেরি হয়, দেরিতে শুরু হয়, সেক্ষেত্রে সর্বোচ্চ পনেরো বছর পর্যন্ত তিনি অপেক্ষা করেন, পনেরো বছর থেকে তাকে নামাজ পড়তে হবে। পনেরো বছরের পরে যদি নামাজ শুরু করেন তাহলে পনেরো বছর পরবর্তী সময়ের যে নামাজগুলো বাদ গেছে সেগুলো তার কাজা করতে হবে। ইসরাত রিমি আপনি লিখেছেন, যদি স্ত্রী নাকের অলংকার না পরেন তাহলে কি স্বামীর কোনো ক্ষতি হবে? না, এটা একেবারেই কুসংস্কারাচ্ছন্ন কথা। স্ত্রীর নাকের অলংকার পরা না পরার সাথে স্বামীর লাভ ক্ষতির কোনো সম্পর্ক নেই। মনি আক্তার লিখেছেন, লাশ দেখে আসলে কি গোসল করতে হবে? না, লাশ দেখে আসলেই গোসল করতে হবে এমন কোনো কথা নেই। তবে জানাজার পর লাশ দাফন করাতে যদি শরিক হয় তাহলে সেক্ষেত্রে গোসল করাটা মুস্তাহাব, বিভিন্ন হাদিসের আলোকে সেটি বোঝা যায়, কিন্তু দেখে আসলেই যে গোসল করতে হবে ব্যাপারটি সেরকম না। মিথিলা হোসাইন তাসমিম লিখেছেন, মেয়ে মানুষ কবরস্থানে গিয়ে মা বাবার কবর জিয়ারত করা যাবে কিনা? মা বাবার কবর বা অন্য কারোর কবর জিয়ারতের জন্য মেয়েরা কবরস্থানে যাবেন কিনা? ওলামা ইকরামের অনেকে বলেছেন যে তারা যাবেন না, আবার অনেকে বলেছেন যেতে পারেন, কিন্তু অনেক বেশি পরিমাণে যাওয়া নিষেধ। কারণ হাদিসে এই ব্যাপারে যে বক্তব্য আছে সেটি হলো লাআনাল্লাহু যাওয়ারাতিল কুবুর, অর্থাৎ যারা খুব বেশি কবর জিয়ারত করে তাদের প্রতি আল্লাহ তাআলার লানত বর্ষিত হয় মেয়েদের মধ্যে। এখন প্রশ্ন হলো তাদের জন্য এই নির্দেশ কেন? আল্লাহ তাআলা ভালো জানেন এর মূল রহস্য কি। তবে এর একটি কারণ এটিও হতে পারে যে কবরস্থানে সাধারণত মেয়েরা পুরুষদের গ্যাদারিং থাকে, সেখানে তাদের যাওয়া তাদের পর্দার জন্য সমস্যা, তাদের ব্যক্তিত্বের জন্য সমস্যা। আরেকটি হলো যে সেখানে তারা নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারেন কিনা সেই আশঙ্কা আছে, সেই জায়গা থেকে হয়তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আরও বিভিন্ন কারণ থাকতে পারে, কিন্তু নিষেধাজ্ঞার মাত্রাটা নিয়ে ফোকাহাদের মধ্যে অনেকে বলেছেন যে এটি এটি এই পর্যায়ে নিষেধাজ্ঞা যে সেখানে তিনি বেশি পরিমাণে গেলেন, পড়ে থাকলেন গিয়ে, এটা আর ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে সতর্ক করেছেন। বাট যদি কেউ সেখানে মাঝে মধ্যে যান তো সেটা নিষিদ্ধ নয়, এটি একটি মত। আরেকটি মত হলো না, সর্বাবস্থা তারা কবরে যাবেন না, দূর থেকে তারা দোয়া করবেন, কবরস্থানের পাশ থেকে তারা তাদের আবেগের জায়গা থেকে বা আমাকে তারা অনুভব করার চেষ্টা করবেন, সেটি তারা করতে পারেন। আসমা আক্তার আপনি লিখেছেন, জমজমের পানি কি দাঁড়িয়েই পান করতে হবে? জমজমের পানি দাঁড়িয়েই পান করতে হবে এরকমটি মনে করা সঠিক নয়। তবে এটা ঠিক যে জমজমের পানি প্রয়োজনে দাঁড়িয়ে পান করা যায়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমজমের পানি দাঁড়িয়ে পান করেছেন, সেটার ব্যাখ্যায় মুহাদ্দিসগণ, হাদিস বিশ্লেষকগণ বলেছেন যে এর মানে খুব ভিড় ছিল, বসা পরিবেশ ছিল না, অথবা নিচে পানি স্যাঁতস্যাঁতে ছিল, হয়তো বসার মতো পরিবেশ ছিল না, বা অন্য কোনো কারণ থাকতে পারে, কিন্তু কারণের ভিত্তিতে তিনি দাঁড়িয়ে পান করেছেন। এরকম হয়নি কখনো যে তিনি বসা থেকে দাঁড়িয়ে গেছেন জমজমের পানি পান করার জন্য, এরকম হয়নি। অতএব আমাদের সমাজ যেটা দেখি আমরা, জমজম পানি দিলে বসা থেকে দাঁড়িয়ে যায় পান করার জন্য, এটা সঠিক নয়। তবে হ্যাঁ, জমজম পানি দাঁড়িয়ে পান করা যায়, বিশেষ করে যখন প্রয়োজন হবে। আর এটা সাধারণ পানির মতো সাধারণ অবস্থাতে বসেই পান করবেন। রেক্সোনা তালুকদার আপনি লিখেছেন, নামাজের মধ্যেও অজু ছুটে যাওয়ার পর নামাজ পড়তে থাকলে কি লোক দেখানো নামাজ হবে? নামাজের মধ্যে অজু ছুটে গেলে আর নামাজ কন্টিনিউ করা উচিত নয়। হয় আপনাকে বসে যেতে হবে, দাঁড়িয়ে থাকতে হবে, আর না হয় বের হয়ে যেতে হবে। আপনি নামাজ কন্টিনিউ করবেন না, বিনা অজুতে নামাজ পড়া জায়েজ নাই। এর বাইরে আপনি লোক দেখানো নামাজ তো বটেই, আপনার তো আসলে নামাজ নাই, তারপর আপনি নামাজ পড়তেছেন, তাহলে একরকম লোক দেখানো তো সেখানে হয়েই যায়। মাহমুদ আনোয়ার আপনি লিখেছেন, স্বামী হজে গেলে নাকি স্ত্রী ঘর থেকে বের হতে পারে না, এটা কতটুকু সত্য? না, এটা আর কোনো ভিত্তি নেই যে স্বামী হজে গেলে স্ত্রী ঘর থেকে বের হতে পারবে না, এটি একেবারেই মন গড়া কথা। মলি রোশান রোশান ইয়াডি থেকে আপনি লিখেছেন, মাগরিবের আগ মুহূর্তে কেউ কিছু খেলে অনেকেই বলে মরার সময় পানি পাবে না, আরও বলে মৃত বাবা মা কবরে খাবার পাবে না, এটা কতটুকু সত্যি? এটা একেবারে মন গড়া কথা। কত ভিত্তিহীন কথা যে আমাদের সমাজে প্রচলিত আল্লাহ জানে। এমন কোনো সময় নাই যে সময় পানি পান করলে এরকম কোনো কথা কোনো কিছু কোথাও বলা আছে, এটা একেবারেই মানে কুসংস্কার।